Hi everyone, Structural Civil Engineering Design and Consultant পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাড়ি নির্মাণে যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, গ্রেড বিম প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হবে এ বিষয়ে আজকে আলোচনা করব। বিল্ডিং কনস্ট্রাকশনে গ্রেড বিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই অনেকে গ্রেড বিম এর খরচ এর বিষয় নিয়ে চিন্তিত থাকেন। এক ফিট গ্রেড বিম করলে কত টাকা খরচ হয় এ বিষয়ে আলোচনা করব। যারা গ্রেড বিম এবং বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন কম খরচের মধ্যে, কিভাবে কাজগুলি করলে আপনার খরচ কম হবে এই বিষয়ে আজকে আলোচনা করব। আমরা আমার ইউটিউব চ্যানেলে বাড়ি নির্মাণ এবং কনস্ট্রাকশন ডিজিটাল সার্ভে সম্পর্কে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারেন খরচের হিসাবটা কিভাবে বের করতে হয় এবং কিভাবে আপনি বের করবেন। এখানে রাফান হক লিখেছেন, কেসি হো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকে গ্রেড বিম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে কিছু কাজ অন্যভাবে করে থাকেন, যেমন বাউন্ডারি ওয়ালে গ্রেড বিম করলে সবচেয়ে ভালো হয়। এর উপর দিয়ে আপনি যদি ইটের গাঁথনির কাজগুলি করেন তাহলে ভালো হয়।
তাহলে আমরা এখানে যে গ্রেড বিমটি এখানে আলোচনা করব, এখানে এক ভাই কমেন্ট করেছেন, শাহাদ এটা হাই, হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন কিনা? আজকে যে বিষয়টি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিল্ডিং এর কাজে। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, আজকে যে ডিটেলসটা আমরা বলবো, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি একটি বিম দিয়ে যদি আপনি কাজ করেন, দশ ইঞ্চি ইটের গাঁথনির চেয়ে বেশি একটা খরচ হবে না, কম খরচের মধ্যেই কাজগুলো করতে পারবেন। আমরা একটি বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি দিয়েছি, এখানে কত টাকা খরচ হবে হিসাব আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনুন। দশ ফিট বাই দশ ফিট একটি গ্রেড বিমে যদি আমি চারটি ষোলো এম এম রড ব্যবহার করি, তাহলে আমার রডের ওজন আসবে, মেইন রডের ওজন আসবে উনিশ কেজি দুইশো গ্রাম। ষোলো মিলি রডের প্রতি ফিট রডের ওজন জিরো পয়েন্ট এইট গ্রাম, মানে চারশো আশি গ্রাম। তাহলে আমাদের চল্লিশ ফিট, যেহেতু চারটি রড, আমরা দশ ফিট একটি বিমের কাজটি করতে কত টাকা খরচ হয় এই হিসাব নিয়ে আজকে আলোচনা মূল টপিকটি। সেক্ষেত্রে আমাদের রড লাগে ষোলো কেজি। আপনার যদি শুধু বাউন্ডারি ওয়াল হয়, শুধু পাঁচ থেকে ছয় ফিট ইটের গাঁথুনি করবেন, তাহলে চারটি বারো এম এম রড ব্যবহার করতে পারেন, এর নিচে দিবেন না, কারণ বাউন্ডারি ওয়ালের গ্রেড বিমের জন্য বারো এম এম রডগুলি ভালো। যদি আপনি একতলা ঘরের ছাদ দিয়ে বাড়ি করতে চান, তাহলে কমপক্ষে চারটি ষোলো এম এম রড দেবেন। তাহলে বাউন্ডারি ওয়ালে যদি আপনি চারটি বারো এম এম রড ব্যবহার করেন, তাহলে আপনার রডের ওজন দাঁড়াবে দশ কেজি, কারণ বারো মিলি এক ফিট রডের ওজন ওজন হলো জিরো পয়েন্ট সাতাশ, দুইশো সত্তর গ্রাম।
তাহলে আমাদের চল্লিশ ফিট ওজন আসবে চল্লিশ গুণন জিরো পয়েন্ট সাতাশ, দশ কেজি আটশো গ্রাম। তাহলে আমরা ষোলো মিলি রড ব্যবহার করলে এর ওজন আমরা পেয়েছিলাম উনিশ কেজি দুইশো গ্রাম। তাহলে আমরা মাইনাস উনিশ পয়েন্ট দুই, প্রায় আমাদের নয় কেজি দুইশো গ্রাম রড কম লাগে। তাহলে আমরা বারো মিলি রড ব্যবহার করলে দশ কেজি এবং ষোলো মিলি রড ব্যবহার করলে পাবো উনিশ কেজি দুইশো গ্রাম। এবার আসি চুরি। আমরা এখানে দশ ফিট বিমে আট এম এম চুরি ব্যবহার করব। এখানে যদি আমরা আট এম এম রড দিয়ে চুরি দিতে যাই তাহলে আমাদের চুরি বানাতে হবে সাত ইঞ্চি বাই নয় ইঞ্চি। যেহেতু আমাদের গ্রেড বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, সেক্ষেত্রে আমাদের কয়টি চুরি লাগবে? একটি চুরির ওজন জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তিনশো পঞ্চাশ গ্রাম। তাহলে আমাদের চুরি লাগবে একুশটি, তাহলে সাত কেজি পঁয়ত্রিশ গ্রাম চুরি লাগবে। তাহলে আমরা একটু নোট করি যে রড যদি ষোলো এম এম দিয়ে ব্যবহার করি তাহলে উনিশ কেজি, আর চুরি লাগবে ধরেন আট কেজি। এই হলো হিসাব। আমি যদি বাজার দর যদি পঁচানব্বই টাকা করে ধরি তাহলে আসতেছে পঁচিশশো ছাপ্পান্ন টাকা। পঁচিশশো ছাপ্পান্ন টাকা আপনার রড, পঁচিশশো পঁয়ষট্টি টাকা। তাহলে আমরা উনিশ কেজি যোগ আট কেজি, আমরা রাউন্ড ফিগারে সাতাশ কেজি ধরে ফেললাম। তাহলে সাতাশ কেজির পঁচানব্বই টাকা করে হলে পঁচিশশো পঁয়ষট্টি টাকা রড। এখন আমাদের সিমেন্ট কতটুকু লাগবে? আমরা যেহেতু এই বেসটি ঢালাই করতে আমরা সিমেন্ট এবং বালির রেশিও দিব এক অনুপাত দেড় অনুপাত তিন, সেক্ষেত্রে আমরা system alert don't enter একশো। ঠিক আছে ভাই, মজা করছেন, বুঝতে পারছি যে কোনো একটা সমস্যা হচ্ছে, তার জন্য লাইভটা একটু সমস্যা হয়েছে। যাই হোক, নোটিসড সামথিং রং। তাহলে আমরা রড পেয়েছি পঁচিশশো পঁয়ষট্টি টাকার। এখন সিমেন্ট আমাদের কতটুকু লাগবে? আমাদের এইটুকু কাজ করতে সিমেন্ট লাগবে দুই ব্যাগ। দুই ব্যাগের থেকে একটু কম লাগবে, কিন্তু আমরা দুই ব্যাগ লাগবে সিমেন্টের গোলা এবং রাউটিং করতে দুই ব্যাগ সিমেন্ট লাগবে। তাতে বাজার দর যদি পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে এগারোশো টাকা সিমেন্ট লাগবে এবং বালি লাগবে পাঁচ ফিট সেন্ট, বালি লাগবে পাঁচ ফিট এবং চল্লিশ টাকা ফুট হলে দুইশো টাকার বালি লাগবে এবং সুরকি বা ইটের খোয়া লাগবে আপনার আট ফিট। আট ফিট যদি একশো টাকা একশো টাকা করে ধরি তাহলে আটশো টাকা কনক্রিট। এই হলো হিসাব। তাহলে আমরা যদি যোগ করি পঁচিশশো পঁয়ষট্টি হলো রড, পঁচিশশো পঁয়ষট্টি টাকা রড যোগ সিমেন্ট হলো এগারোশো টাকা যোগ বালি দুইশো টাকা যোগ সুরকি বা কন সুরকি হবে আটশো টাকা, তাহলে চার হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা দশ ফিট বিম করতে চার ফিট বিম, দশ ফিট বিম করতে চার হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। আমরা এখানে মিস্ত্রি খরচ ধরেছি পঁচিশশো টাকা, তাহলে সাত হাজার একশো পঁয়ষট্টি টাকা, সাত হাজার একশো পঁয়ষট্টি টাকা খরচ। মিস্ত্রি খরচের সাথে সেন্টারিং খরচ, কাঠ, বাঁশ এবং আনুষঙ্গিক অনেক খরচ রয়েছে, এগুলি ধরেছি। তাই যারা বিম করার জন্য ইটের গাঁথনির পরিবর্তে আপনারা বিম করে কাজগুলি করবেন, তাহলে আমরা সাত হাজার একশো পঁয়ষট্টিকে যদি দশ দিয়ে ভাগ দেই তাহলে আমাদের আসবে সাতশো ষোলো টাকা। আমাদের ভিডিওর আজকের টপিক ছিল সাতশো ষোলো টাকা এক ফিট, এক ফিট কাজ করতে আপনার স্কোয়ার ফিট কাজ করতে সাতশো ষোলো টাকা খরচ। তাহলে আপনি যদি তিনশো ফিট কিংবা দুইশো ফিট একটি ঘর কিংবা বাউন্ডারি ওয়ালের কাজ করেন, এর সাথে গুণ করে দিবেন সাতশো টাকা, সাতশো টাকা গুণ করে দিবেন। এখানে যদি আপনি যে ডায়ার রড ব্যবহার করবেন, যদি বারো এম এম রড ব্যবহার করেন তাহলে খরচ আরও আপনার কম হবে। এইভাবে চাইলে আপনি গ্রেড বিম বা জিবি বিমের হিসাবগুলি সহজে বের করতে পারবেন। তার কারণ হলো আপনি যদি এই হিসাবগুলি না জেনে যদি কাজ করেন অনেক রকম সমস্যা হবে এবং কাজ করার পর বুঝতে পারবেন যদি বিম দিয়ে কাজ না করেন আপনার গাঁথনিতেই ক্র্যাক আসবে এবং খরচ অনেকটা বেশি হবে। তাই আশা করছি যারা বাউন্ডারি ওয়াল দিয়ে কাজ করবেন অবশ্যই গ্রেড বিম করে কাজগুলি করবেন, তাতে করে আপনাদের উপকার হবে এবং পরবর্তীতে যে কোনো ভূমিকম্প এবং যে কোনো ঝাঁকুনি আপনার ভবনকে বা আপনার বাউন্ডারি ওয়ালকে ভালো রাখবে এবং কোনো রকম ক্র্যাক আসবে না। এছাড়াও আপনাদের যদি কোনো বিষয়ে জানার কোনো ই থাকে, প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আপনাদের যে কোনো কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
বিল্ডিং সংক্রান্ত বাড়ির ডিজাইন এবং প্ল্যান সম্পর্কে যদি আপনারা কেউ বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে এই জায়গায় এই সমস্যা হচ্ছে, আমরা ডিটেলস বুঝতে পারছি না, অবশ্যই আমাদের লং ভিডিওগুলিতে কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমার এই চ্যানেলটিতে কনস্ট্রাকশন সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর পাবেন এবং জমি সংক্রান্ত জমির মাপ যোগ হিসাব এবং যে কোনো জায়গার পরিমাপ, সয়েল টেস্ট এবং architectural plan, structural plan, building সংক্রান্ত যাবতীয় বিষয় সম্পর্কে এই চ্যানেল থেকে জানতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনেক ধন্যবাদ, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই ইনফরমেশনগুলি পৌঁছে যাবে। তাই অবশ্যই যদি আপনাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং টাইমলাইনে রেখে দিন। ব্যক্তিগত জীবনে অনেক সময় দেখা যায় জায়গা, জমি এবং যে কোনো প্লটের মাপ নিয়ে অনেক বিভ্রান্ত থাকেন। সেক্ষেত্রে দেখা যায় যে একটি জমি পরিমাপ করার সময় অনেক রকম ভুল ভ্রান্তি হয়। তাই আপনাদের সম্পর্কিত যদি কোনো কোনো সমস্যা থাকে কিংবা আপনার পরিমাপ যদি আপনার কাছে মনে হয় যে ভুল হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে দৈর্ঘ্য এবং প্রস্থ দিলে আমরা আপনাদের জমির পরিমাপ বের করে দিতে সাহায্য করতে পারি। এছাড়াও আপনার ভবনের কাজগুলি যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে বিল্ডিং এর কাজের প্ল্যানিং সেক্টরে এবং প্ল্যান পৌরসভা, সিটি কর্পোরেশন, বাংলাদেশের যে কোনো অঞ্চলে বিল্ডিং এর প্ল্যান, অ্যামোনিয়া প্ল্যান এবং working sheet, three D planning এবং আর্কিটেকচারাল প্ল্যান এবং প্লাম্বিং, ইলেকট্রিক্যাল প্ল্যান, সমস্ত প্ল্যানিং সেক্টরে আমরা কাজগুলি করে পৌরসভা বা সিটি কর্পোরেশনে পাশ করে দিয়ে থাকি। তাই যারা উন্নত মানের এবং অল্প জায়গার ভিতরে বাড়ি তৈরি করতে চাচ্ছেন এবং প্ল্যান নিয়ে ভাবছেন আপনার প্ল্যান কিভাবে করবেন, অবশ্যই থ্রি ডি করার পর আপনার লেফট, রাইট এবং ফ্রন্ট সাইড থেকে দেখবেন কেমন দেখা যায়। এরপর আপনি প্ল্যানটি ফাইনাল করে বিল্ডিংয়ের কাজগুলি শুরু করবেন। অনেক জায়গাতে দেখা যায় যে আপনার প্ল্যান করার পর যে কোনো কারণে প্ল্যান বহির্ভূত অনেক কাজ করা হয়। ভুল করেও আপনারা এই ধরনের কাজগুলি করবেন না, তাতে করে আপনার সমস্যা হবে। এবং প্ল্যানিং করার পর যদি প্ল্যানিং আপনি চেঞ্জ করেন অনেক সমস্যা দেখা দেয়। এবং আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম গ্রেড বিম সম্পর্কিত, গ্রেড বিমে অনেকেই যে ভুলগুলি করে থাকে, গ্রেড বিম ঢালাই দেওয়ার পর যে ভুলগুলি সবচেয়ে বেশি করে থাকে, সঠিকভাবে কিউরিং করা হয় না, গ্রেড বিমগুলিকে সঠিকভাবে কাজ করা হয় না এবং গ্রেড বিমে নানারকম সমস্যা হয়। আসলে গ্রেড বিম করার পর দেখা যায় গ্রেড বিমের উপর দিয়ে অনেক সময় ফ্লোর কিংবা বাউন্ডারি ওয়ালের ভেতরে যানবাহন কিংবা গাড়ি দিয়ে বালি ভরাটের জন্য কাজ করা হয়। অবশ্যই গ্রেড বিম করার পর গ্রেড বিমে যখন সে নতুন অবস্থায় বা কাঁচা অবস্থায় থাকে, আঠাশ দিন না হওয়া পর্যন্ত সে হালকা লোড প্রয়োগ করা যেতে পারে, কিন্তু এর উপর দিয়ে ভারী কোনো গাড়ি কিংবা ভারী কোনো যে কোনো বস্তু দিয়ে আঘাত করা যাবে না। অবশ্যই গ্রেড বিম করার সময় এবং গ্রেড বিম করার পর কিছু নিয়ম আপনাকে অনুসরণ করতে হবে এবং খেয়াল রাখতে হবে একটা নির্দিষ্ট সময়ের আগে যেন আপনার গ্রেড বিমে অধিক পরিমাণ চাপ না পড়ে, এই বিষয়টি খেয়াল রাখবেন। কারণ গ্রেড বিম আপনার অনেক গুরুত্বপূর্ণ বাড়ি নির্মাণ করার সময়। আবার অনেকে দেখা যায় বাড়ি নির্মাণ করার সময় গ্রেড বিমের শাটারিং সকালে ঢালাই করা হয়েছে এবং বিকালের দিকে গ্রেড বিমের শাটারিং খোলার প্রস্তুতি নিয়ে থাকেন। যারা এই ধরনের ভুলগুলো করছেন অবশ্যই আপনাদের এই ভুলের মাসুল দিতে হবে। কারণ অবশ্যই একদিনের পর আপনি খুলতে পারবেন, মানে চব্বিশ ঘন্টা পর আপনি শাটারিং খুলতে পারবেন। এর আগে যারা শাটারিংগুলো খুলেছেন তাদের গ্রেড বিমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। তাই গ্রেড বিম করার আগে এবং পরে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা যারা গ্রেড বিম এর সাথে দশ ইঞ্চি ইটের গাঁথনি করে কাজগুলি করতে চাচ্ছেন, অবশ্যই আমি নিষেধ করব যে দশ ইঞ্চি ইটের গাঁথনির চেয়ে গ্রেড বিম করে আপনি যদি কাজগুলি করেন আপনার কাজের স্থায়িত্ব অনেক হবে। কারণ দেখা যায় অনেক জায়গাতেই দশ ইঞ্চির নিচে আপনি পনেরো ইঞ্চি বিশ ইঞ্চি যাই দেন না কেন আপনার গাঁথনি হালকা ভূমিকম্প বা হালকা ঝাঁকুনির কারণে মাটির স্তর বর্ষাকালে পানি থাকার কারণে আপনার মাটির লেয়ারগুলো অনেক নরম হয়ে যায়, যেটা স্বাভাবিক মাটিতে আপনার সামান্য নাড়াচাড়া এবং সামান্য কিছু লোডের ফলে আপনার গাঁথনি যখন অনেক দিন হয়ে যায় বা বেশি দিন হয়ে যায় তখন এরকম সমস্যাগুলো হয়। তাই আপনারা বাউন্ডারি ওয়ালগুলো গ্রেড বিম দিয়ে করার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের ভালো হবে।
তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।